ঢাকা কলেজ ডাইক্কা বলে, সেডে আর কতকাল করব ফিটাফিটি, আর কতকাল বাস ভাঙিব, হাত পা ভেঙে গুঁড়ো, এমন করে পার হবে দিন, ভাবিস কি তুই? দাঁড়া, আর কতদিন থাকবো কলেজ, পাক ধরেছে চুলে, আয় দুজনে ভার্সিটি হই, ঝগড়া বিবাদ ভুলে। সিটি বলে ফিস ফিসিয়ে,
সত্যি রে ভাই ঢাকা, মান সম্মান নিয়ে বোধ হয় আর যাবে না থাকা। আমরা কলেজ ওদিক দিয়ে খুচরা তিতুমিরে, ভার্সিটিতে বদলে গেলে কেমন হবে কিরে? তাই বলি কি, বুদ্ধি করে চল দুজনে মিলে, ফায়দা করে অনেক পাখি দি মেরে এক ঢিলে। ভার্সিটি কি এমনি দিবে, লাভ কি করে দাবি, চল দুজনে সদল বলে দখল করি ঢাবি। কলেজ ফেলে ভার্সিটিতে আমরা যখন থিতু, হাত পা ছুঁড়ে কানতে থাকুক মহাখালীর তিতু।
শুনে অবাক বলল ঢাকা, বুদ্ধি দারুণ সিটি, কাগজটা দে, ইডিন কি দি সুসংবাদের চিঠি।